আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। যারা দু হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষে পরীক্ষা দিয়েছিলে, কিছুদিন আগে তাদের result প্রকাশ হয়েছে। তো যাদের result ভালো হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর যারা তোমরা অনেকেই তোমাদের আশানুরূপ result হয় নাই বা অনেকেই ফেল করেছো, তোমাদের result টা এখনও তোমরা পেন্ডিংয়ে আছে, তোমরা ফেল করেছো, তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করেছে যে তোমরা কিভাবে ভোট চ্যালেঞ্জ করবা সে বিষয়ে তারা একটি নোটিশ প্রকাশ করেছে। তো তোমরা কিভাবে ভোট চ্যালেঞ্জ করবা তো সে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব এবং তোমাদের সম্পূর্ণ নোটিশটি বিস্তারিত জানাবো। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই হলো তোমাদের নোটিশটি। নোটিশটি প্রকাশ হয়েছে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। দু হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় প্রকাশিত ফলাফল উত্তরপত্র মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় প্রকাশিত ফলাফল উত্তরপত্রের পুনর্মূল্যায়নের জন্য আগামী ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে বারো বারো দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন করা ও টাকা জমা দেওয়া যাবে। তো তোমাদের আবেদন শুরু হবে ছাব্বিশ তারিখে নভেম্বরের এবং তোমাদের আবেদন করার শেষ সময় সেটা হলো বারোই ডিসেম্বর আর কি ডিসেম্বর মাসে বারো তারিখে তোমাদের আবেদন করার বিকাল চারটা পর্যন্ত তোমরা আবেদন এবং টাকা জমা দেওয়ার দিতে পারবে। তো তোমরা এই বিষয়টা ক্লিয়ার হলা। তো তোমরা কিভাবে কোন নিয়মে তোমাদের আবেদন করবা, টাকা জমা দিবা সে বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে তারা এই যে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এখান থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় আর কি সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্টের ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা এবং তোমরা মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে কিন্তু টাকা জমা দিতে পারবে। সেটা হলো নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ডের মাধ্যমে তোমরা টাকা দিতে পারবা। Visa card, debit card, master card এগুলোর মাধ্যমেও তোমরা টাকা জমা দিতে পারবা, অথবা সোনালী ব্যাংকের নিজস্ব হিসাব থেকে অনলাইনে ট্রান্সফার করে আবেদন করতে পারবা। ফি জমা দেওয়ার সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আর কি তোমরা যতক্ষণ ধরে তোমাদের ফিটা জমা না দিবা ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের আবেদনটা পেন্ডিংয়েই থাকবে। তোমরা ফি জমা দেওয়া তোমাদের কমপ্লিট হবে, তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। তোমাদের নির্ধারিত সময়ের ভিতরে আর কি বারো তারিখের ভিতরেই তোমাদের সকল কাজ সম্পূর্ণ করতে হবে। ব্যাংকের প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান হলে পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভট জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃক দায়ী থাকবে না। তোমরা যদি টাকা জমা দিতে যেয়ে কোনো প্রকার কোনো ভুল করো, সেটার জন্য কখনোই বিশ্ববিদ্যালয় দায়ী থাকবে না। অবশ্যই সেটা ঠান্ডা মাথায় কাজটা করতে হবে। আবেদনের কপি বা পে স্লিপ কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করার কোনো প্রয়োজন নেই। তোমাদের পুনরায় এগুলো নিয়ে বিশ্ববিদ্যালয়ে যেতে হবে না, তোমরা যা করতেছো এটা অনলাইনেই করলে হবে। উল্লেখযোগ্য, আবেদনের সময় পত্র কোড যথাযথভাবে পূরণ করতে হবে। ফলাফল পুনঃমূল্যায়নের ফি প্রতি পত্র বারোশো টাকা। আর কি তোমাদের একটা সাবজেক্টের জন্য এক হাজার দুইশো টাকা করে নির্ধারিত করা হয়েছে। তাহলে দুটা সাবজেক্ট হলে চব্বিশশো টাকা, একটা হলে বারোশো টাকা। যদি যতটা সাবজেক্ট হবে বারোশো টাকা করে বৃদ্ধি পাবে। ঠিক আছে, তারা তোমাদের সকল কিছু এখানে তারা ক্লিয়ার করে দিয়েছে, তোমাদের কত টাকা লাগবে আর কিভাবে আবেদন করবা সে বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি এবং ভিডিও লিঙ্কও আমি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখতে পারবা যে তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবা। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে আমি দিয়ে দিয়েছি। তাছাড়াও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি তোমাদের সেগুলো সলভ করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবা আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। আজকের মতো বিদায় নিলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।